নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে begun আর শোনাবো আমার দুঃখের কাহিনী। এই যে আমার গোটা বেগুনটাকে অর্ধেক করে পুরোতে বসিয়ে দিয়েছে, দেখো আমাকে কিভাবে পুড়াচ্ছে ওরা। এবার কিন্তু পুড়িয়ে আমাকে পুরো কালো করে দিয়েছে। আর দেখো আস্তে আস্তে আমার কিন্তু কালো চামড়াগুলো টেনে টেনে তুলছে, এরা টেনে টেনে তুলছে। আর এই দেখো আমাকে খুন্তি দিয়ে এখন ইচ্ছে মতো কিন্তু কচলাচ্ছে। আবার দেখো তেল, লঙ্কা, পেঁয়াজ দিয়ে আমাকে চটকে চটকে ভর্তা বানাচ্ছে। দেখো আমার কত কষ্ট, এরা আমাকে এখন রুটি দিয়ে খাবে। আমার কষ্ট কিন্তু কেউ বোঝে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? রিঙ্কু ডেইলি লাইফ ব্লগসের পক্ষ থেকে আমি রিঙ্কু আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন বেগুন পোড়া হচ্ছে, সাথে কিন্তু টমেটোও আছে। তো আজকে বেগুন পোড়ার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ইন্ট্রোতে একটু মজার বেগুন নিয়ে কমেডিটা করে নিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেগুনটা অনেকে অনেকভাবেই ভর্তা খায়, কেউ তেল দিয়ে ভেজে ভর্তা খায়, কেউ সেদ্ধ করে খায়, আমরা কিন্তু পুড়িয়েই খাই। তার সাথে আমরা আজকে টমেটো পোড়া দিয়ে দিয়েছি। তো মজার একটা ভর্তা হতে চলেছে, অবশ্যই কিন্তু দেখবেন ভিডিওটা। আর খুব ছোট্ট ভিডিও, আপনারা যদি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন অবশ্যই ভিডিও বানাতে আমি আরও উৎসাহ পাবো। তো চলো বন্ধুরা, আজকে একটা নয় দু দুটো বেগুন পোড়াবো। তো টমেটোগুলো প্রায় হয়ে গেছে, একটু উল্টে উল্টে দিতে হবে। তো আরেকটা কথা বলে নেই, বেগুনটা কিন্তু আমরা মাঝখান দিয়ে দেখো ফাটিয়ে দিয়েছি আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তেল দিয়ে না নিলে এই বেগুনের যে পোড়া খোসা সেগুলো তুলতে কিন্তু খুব অসুবিধা হবে, যার জন্য বেগুন টমেটো দুটোকেই আমরা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাঝখান দিয়ে কিন্তু চার ফালি করে দিয়েছি যেন বেগুনের ভেতরে কাঁচা ভাব না থাকে। তো একটা বেগুন কিন্তু অলরেডি পোড়ানো হয়ে গেছে, দেখো আরেকটা বেগুনও তেল দিয়ে ভালো করে মাখিয়ে মাঝখানে চার ভাগ করে দিয়েছি যাতে ভেতরটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো চলো এখন কিন্তু বেগুনটা আমরা ছুলে নেব।
বেগুন ছুলতে গেলেই কিন্তু জলের প্রয়োজন হবে। আস্তে আস্তে বেগুনের খোসাগুলো তুলে আবার হাতে জলে ভিজিয়ে নিয়ে আবার তুলতে হবে। এতে হাতে যে কালিগুলো ভরে সেগুলো কিন্তু বেগুনের ছোলা অংশটার মধ্যে ভরে যায় না, যার জন্য এইভাবে ছুললে ভালো হয়। আর খড়ির উনুনে কিন্তু পোড়ালে অনেক ভালো হয়, যেহেতু আমাদের খড়ির কোনো ব্যবস্থা নেই তাই গ্যাসেই করেছি। আর এইদিকে শুকনো লঙ্কা কিন্তু দেখো পুড়িয়ে নিয়েছি। এখানে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এই উপকরণগুলো দিয়েই আমরা ভর্তাটাকে বানিয়ে নেব।
সিদ্ধ হয়ে গেছে, ওই তো এইরকম পোড়া লঙ্কা হলেই ভালো হয়।
করে দিতে।
ও।
খুব ভালো মানুষ।
তো বেগুনও কিন্তু ছোলা, একটা বেগুন ছোলা কমপ্লিট হয়ে গেছে।
এক কাপ চাও খায় না লোকটা, কিন্তু কাকুটা চা খায়।
তো বেগুনগুলোকে এইভাবে ফাটিয়ে নিয়েছি, ভেতরের ইগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবে। বেগুনের মতো করে টমেটোটাও কিন্তু ছুলে নেওয়া হচ্ছে। টমেটোটাও যদি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে এইভাবে ছুললে বেশ আর একটুকু কালো ভাব থাকে না। ব্যাস সব কমপ্লিট হয়ে গেছে। এবার ভর্তা কিন্তু অলরেডি তৈরি হবে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইবারে সর্ষার তেল দিয়ে দেওয়া হলো অনেকটা পরিমাণে। দুটো বেগুন আছে, টমেটো আছে, লেগেই যাবে। তো সর্ষার তেলটা ভালো করে দিয়ে নিতে হবে, আর সর্ষার তেল ছাড়া কিন্তু ভর্তা জমে না। আর এই দিকে এখন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব আস্তে আস্তে দিয়ে দেওয়া হচ্ছে। কুচে ধনিয়া পাতাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর প্রয়োজন মতো লবণটা কিন্তু পরে দিলাম।
আমাদের ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে, আর এবারে আমরা খেতে বসবো। বন্ধুরা চলে যাবেন না, শেষ অবধি ভিডিওটা দেখে যাবেন।
তো আমরা তো খেতে বসে গেছি, আর এখানে কিন্তু একটু আলু পেঁয়াজকলি ভাজা হচ্ছিল। তো এই ভাজাটা দিয়ে আমরা গরম গরম এখন রাতে ডিনার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের সুন্দর মতামত। আর তোমরা কিভাবে বেগুন ভর্তা খাও একটু আমাকে সাজেস্ট করে যেও। তো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসব তোমাদের সাথে। তো আমরা ডিনার করে নিই। তোমরা আমার সাথে এতক্ষণ যারা যারা ছিলে সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, টাটা।